চোদ্দ দিন একটানা ডাউল খেয়ে কাজ করছি। ড্রাইভিং ভিসা হবে, কিন্তু আসার পরে দেখি আমার ভিসাটা ড্রাইভিং নেই, আমার ভিসাটা কনস্ট্রাকশন ভিসা। দীর্ঘ তিন বছর যাবৎ আছি মালয়েশিয়ায়, অনেক কষ্টের মাধ্যমে এসেছি। এর জন্য কথাগুলো শেয়ার করতে খুব মন চায়। পরিবারের খুব আর্থিক অবস্থা খারাপ ছিল, পরিবারের বড় ছেলে আমি, আমরা তিন ভাই। পড়ালেখার টাকাটা খুব কষ্ট করে ম্যানেজ করতে হইতো। বাবাই অনেক কষ্ট করতো, ক্ষেত খামারে কাজ করতো। আমি যখন ইন্টার পাশ করি তখন আমি ঢাকায় চাকরিতে যাই। তো দীর্ঘ তিন বছর চাকরি করার পরে ওখানেও আমার কপালটা খারাপ হয়, চাকরিটা চলে যায়। চলে যাওয়ার পরে আমি চিন্তা করলাম যে আমাকে বাইরে যাইতে হবে, তাছাড়া উপায় নেই। পরিবারের আর্থিক অবস্থা খারাপ, এলাকায় থাকতাম, অনেকে অনেক কথা বলতো, তো বলার কারণে আমি ওইগুলো সহ্য করতে পারতাম না, খুব খারাপ লাগতো। পরে অনেকের অনেক কথা সহ্য করতাম। তো আস্তে আস্তে চিন্তা করলাম যে আমি আর দেশে থাকবো না, বাইরে চলে যাব। এজেন্টের সাথে চেষ্টা করলাম, ঘোরাঘুরি করার পর আমার মালয়েশিয়ার ভিসা লেগে গেল। যখন অবসর ছিলাম তখন আমি বাসা বাড়ি ছিলাম যখন, তখন আমি ওই দিনের বেলায় সকালবেলা বা দিনে আমি কাজ করতাম, মাঠে কাজ করতাম, মানে রোজ খাটতাম। রোজ খেটে ওই টাকা জোয়াইয়ে মানে জোগাড় করে তারপরে আমি গাড়ি চালানো শিখছিলাম। প্রায় বিশ হাজার টাকা খরচ করে গাড়ি চালানো শিখছিলাম, লাইসেন্স করছিলাম।
আচ্ছা
তো ওইটা শিখে তারপরে আমি লাইসেন্স করে তারপরে আমি ভিসার মানে আমি ড্রাইভিং বিষয়ে যাব, মানে একটা কাজের বিষয়ে যাব, কাজ পারি সেরকম বিষয়ে আসার জন্য তারপরে অ্যাপ্লাই করছি যে আমি এই বিষয়ে যাব। কিন্তু খুব কষ্ট করে মানে আমি কাজটা শিখেছিলাম। মালয়েশিয়ায় আসতে আমার পাঁচ লাখ টাকা খরচ হয়েছে। এজেন্ট থেকে বলছিল যে আমার ভিসাটা হবে ড্রাইভিং ভিসা হবে, কিন্তু পরে যখন আসার পরে দেখি আমার ভিসাটা ড্রাইভিং নেই, আমার ভিসাটা কনস্ট্রাকশন ভিসা, প্রজেক্টের ভিসা। তো সেখানে আর কি কোম্পানি একটা সুরাত দেয়, কাগজ দেয়, ওইটার মাধ্যমে আর কি কোম্পানিতে গাড়ি চালানো যায়। পরে ওই ওইভাবে আর কি কাজ করতেছি।
আচ্ছা, আপনি কি দালালকে দালালের মাধ্যমেই তো এসেছেন?
হ্যাঁ, দালাল মাধ্যমে কি মানে অফিসের মাধ্যমে এসেছি।
আচ্ছা, অফিসকে পরে কি মানে প্রশ্ন করছেন যে আমাকে কেন কনস্ট্রাকশনের কাজে দেওয়া হলো বিষয়ে?
পরে আসার পরে তখন আমি সবার কাছে জানলাম যে বুঝলাম যে মালয়েশিয়া কোনো ড্রাইভিং ভিসা হয় না।
তার মানে আপনি বলতে চাচ্ছেন এটা সবার উদ্দেশ্যে, যা যেসব দালালরা বলে যে ড্রাইভিং বিষয় মালয়েশিয়া ড্রাইভিং ভিসা বলতে কোনো বিষয়।
এই জি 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 মালয়েশিয়া কোনো ড্রাইভিং ভিসা নাই। যে বলবে যে ড্রাইভিং ভিসা আছে, মালয়েশিয়া ড্রাইভিং ভিসা নাই। তিন চারটা মাস খুব কষ্ট করছি।
আমি খুব কষ্ট করছি, যেমন সারাদিন রোদে কাজ করছি, বসেরা যা বলছে তাই করছি, মানে তাদের কথা মতো চলাফেরা করছি। তিনটা চারটা মাস খুব কষ্ট করছি আমি, সে কষ্ট বলা যাবে না। বিদেশে বাড়িতে এমনও অবস্থা ছিল যে বাজার ঘাট করতে পারি না এক মাসে, এক মাসে একবার বাজার করতে পারছি।
তার মানে কি না খেয়ে খেয়ে কাজ করতে হইতো?
না খেয়ে কাজ করতাম, মানে চোদ্দ দিন একটানা ডাউল খেয়ে কাজ করছি।